আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মক্কায় মসজিদে হারামের ভিতরে এরকম বিভিন্ন শায়েখ যারা আছে, ওলামা যারা আছে, তারা বিভিন্ন সময় দার্স বিভিন্ন সময় দার্স দেন, মাগরিবের পরে, ফজরের পরে, আসরের পরে, জোহরের পরে। তো তারও একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। মদিনাতেও সেম সিস্টেম। তো এই দার্সের মধ্যে অনেক বড় বড় ওলামারাও বসে, ছাত্র যারা হাজ হজ করতে আসে, উমরা করতে আসে, তারাও দার্সে বসে। তো শায়েখকে প্রশ্ন করা হলো, একজনে প্রশ্নোত্তর পর্বে, যে শেখ বিভিন্ন জায়গা থেকে, শায়েখের নাম হলো আব্দুস সালাম আস-সুলাইমান, শেখ আব্দুস সালাম আস-সুলাইমানকে প্রশ্ন করলো একজন ব্যক্তি যে বিভিন্ন দূর থেকে অনেকে হজ করতে আসে, উমরা করতে আসে, তো তাওয়াফ করার সময় অনেকেই হাজরে আসওয়াদকে চুমা দিতে পারে না, পরবর্তীতে ইচ্ছে চুমা দেওয়ার বিষয়টা কি, এই বিষয়ে প্রশ্ন করলো আর কি। তখন শায়েখের প্রশ্নের উত্তরে তিনি বললেন যে হাজরে আসওয়াদকে যখন তাওয়াফ করা হয় উমরার জন্য বা হজের জন্য, তো শুরুতে হয় চুমা দিবে অথবা হাত দিয়ে স্পর্শ করবে অথবা দূর থেকে ইশারা দিবে। যদি সম্ভব না হয় তাহলে দূর থেকে আল্লাহ আকবার বলে ইশারা দিয়ে তারপর সে তাওয়াফ তাওয়াফ শুরু করবে। আর এটা শুধু তাওয়াফের সময়, তাওয়াফ ছাড়া অন্য সময়ে এটা তো চুমা দেওয়ার কোনো দরকার পড়ে না। আর এই যদি চুমু না দিতে পারি আমরা, সমস্যা নাই, চুমু দেওয়াটা এটা একটা ইবাদত না, কিন্তু তাওয়াফের সময় চুমু দেওয়াটা সুন্নাহ, মুস্তাহাব। তো কথা হলো যে আমরা বর্তমানে দেখতে পাই যে এটা চুমু দিতে গিয়া হজের পরে অথবা উমরা করার পরে যে এমন একটা পরিস্থিতি সেখানে সৃষ্টি হয় যে সেখানে ঝগড়া, মারামারি, ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, তারপরে কে কার আগে যাবে, সেখানে নারীদেরকে অনেক সময় কষ্ট দেওয়া হয়, অনেক নারীরাও সেখানে যায় চুমু দেওয়ার জন্য, এটা মোটেই কষ্ট না। এই পাথর চুমু দেওয়া মুস্তাহাব, কিন্তু একটা বাইকে বা একটা বোনকে কষ্ট দেওয়া সেটা হলো হারাম। সুতরাং একটা মুস্তাহাব কাজ করতে গিয়ে যদি আপনি সেইখানে একজনকে কষ্ট দেন অথবা আপনিই কষ্ট পান, তাহলে এটা তো ঠিক না। এখানে দেখা যায় এমনও পরিস্থিতি হয় যেটা আমি যেটা দেখছি বা দেখতে পাই যে সেখানে একটু চুমু বা একটু স্পর্শ করার জন্য সেখানে এত কষ্ট করে যা, অনেকের হাত ভাঙে, অনেকের অনেক ব্যথা পায়, বুকে ব্যথা পায়, শরীরে ব্যথা পায়, বা সেখান থেকে সে সুস্থভাবে আসতে পারে না, বরং তাকে উপর দিয়ে উঠাইয়া আরেক জায়গায় তাকে নিয়ে ফালাইতে হয়। বিশেষ করে সবাই তো একরকম না, যারা দুর্বল আছে বা যারা আফ্রিকান আছে তারা একটু স্বাস্থ্য দিক দিয়ে উঁচা লম্বা, তাদের যারা ছোট আছে তারা সেখানে গিয়ে অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। তো কথা হলো ওনার যেটা মানে চুমু দেওয়ার প্রতি এই শায়েখকে তিনি উৎসাহ করেন না যে আপনি কষ্ট করে আগে চুমু দিন। যদি সুযোগ হয় তাহলে চুমু দিলেন, সেটা তাওয়াফের সময়, তাওয়াফ ছাড়া সেটা তো চুমু দেওয়ার কোনো দরকার পড়ে না। যদি সুযোগ হয়, সম্ভব হয়, তাওয়াফের সময় আপনি স্পর্শ করেন বা সেটা চুমু দেন, কিন্তু পরবর্তীতে চুমু দেওয়ার দরকার নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে, তিনি বলেন হাজরে আসওয়াদকে উদ্দেশ্য করে যে আমি অবশ্যই জানি যে তুমি একখানা পাথর, তুমি কারো কল্যাণ বা অকল্যাণ করতে পারো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমায় চুম্বন করতে না দেখলে কখনো আমি তোমাকে চুম্বন করতাম না। এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষ্য। তিনি বলেন যে লা তাদুররু ওয়া লা তানফাউ, যে তুমি একটা পাথর, তুমি কারো উপকার করতে পারো না, তুমি কারো কোনো ক্ষতিও করতে পারো না বা অকল্যাণও করতে পারো না। সুতরাং এই পাথর আমরা এই জীবন প্রাণ বাজি রেখা সেই পাথরকে চুমু দেওয়ার কোনো দরকার নেই। যদি সুযোগ হয় কারো তাহলে দিবেন, কিন্তু কাউকে কখনো কষ্ট দেওয়া নাই বা নিজে কষ্ট পেয়ে নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুক। দ্বিতীয় প্রশ্ন হলো যে অনেকে এসে হজ করতে বা এক উমরা করতে এসে বারবার আয়েশা মসজিদ থেকে উমরা করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, এটা কতটুকু মানে শরীয়ত সম্মত বা কতটুকু সুন্নাহ ভিত্তিক? তখন তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে একটাই হজ করেছেন বা এক সফরে একটা উমরা করেছেন, বা হজের পর আর কোনো উমরা করেন নাই, বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে তানঈম থেকে তার ভাই সেও কিন্তু উমরা করছে, এটার কোনো প্রমাণ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উমরা করার পরে বা হজ করার পরে তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা প্রিয়তম চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জন্য তিনি করতে পারতেন, তিনি করেন নাই। সুতরাং আমাদের উদ্দেশ্য হলো নেকি অর্জন করা। সুতরাং নেকি যদি অর্জন করার উদ্দেশ্য হয় তাহলে আমাদেরকে বেশি বেশি তাওয়াফ করার করতে হবে। আপনি তাওয়াফ করেন, তাওয়াফের অনেক ফজিলতের কথা বলা আছে। আপনি দিনে একবার, দুইবার, তিনবার তাওয়াফ করেন, আপনি বেশি বেশি নফল সালাত আদায় করেন, এখানে কিয়ামুল লাইল পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্য জায়গায় সালাত আদায় করার চেয়ে এক লক্ষ গুণ বেশি নেকি হবে এই বাইতুল্লাহতে সালাত আদায় করলে। সুতরাং বেশি বেশি সালাত আদায় করা উচিত আমাদেরকে। আপনি কোরআন তেলাওয়াত করেন, এখানে সময় পেলে অবসর সময়ে আফজালুল আফজালু যিকরি তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করেন, এক খতম দুই খতম যতটুকু পারেন সাধ্যমতো কোরআন বেশি বেশি পড়ার চেষ্টা করেন। আপনি তসবিহ তাহলিল করেন, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবেন এখানে এসে, এরকম ভাবে তিনি উৎসাহ করেন। কিন্তু ওই যে বারবার উমরা করা নিজের নামে, বাবার নামে, দাদার নামে, খালুর নামে, মার নামে, এগুলোর প্রতি তিনি বলেন এটা সুন্নাহ ভিত্তিক না, এটা সুন্নাহ ভিত্তিক না। তারপরেও তিনি নিরুৎসাহিত করেন নাই। এজুজ যদি কেউ করে মিকাত থেকে করে সেটা হয়তো জায়েজ, কিন্তু সেটা সুন্নাহ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু করেন নাই বা অন্য সাহাবাদের কাছ থেকে এরকম কোনো প্রমাণ নাই যে অমুক সাহাবা এসে এই আয়েশা মসজিদ থেকে বা তানঈম থেকে বা একটা উমরা করে বারবার উমরা করেছে, একটা সফরে একটা উমরা। সুতরাং আমরা আসলে আবেগে একজনের দেখা দেখি অনেক কিছু করতে থেকে করতে থেকে এটা ঠিক না।
আমরা সবসময় রাসূলকে ফলো করার চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবারা কিভাবে, সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিভাবে শিখছে সেটা আমরা দেখার চেষ্টা করব। আল্লাহ রাসূল বলছে যে খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজের নিয়ম কানুন আমার কাছ থেকে শিখে নাও। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হজ করছেন, কিভাবে উমরা করছেন, আমাদেরকে সেইভাবে বেশি বেশি উমরা করি বা হজ করি অথবা আমরা যাই করি না কেন, ইবাদতের ক্ষেত্রে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমল করার যেটা সুন্নাহ ভিত্তিক দলিল আছে সেটা আমরা বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে অযথা বিদআত থেকে এবং যেটা কোরআন এবং সহিহ হাদিসে প্রমাণিত নেই সেই সমস্ত আমল থেকে আমরা দূরে থেকে, বরং যেটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দলিল সম্মত সেটাই যদি আমরা করি বরং এতেই কল্যাণকর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের আমলকে কবুল করুক, সকল কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য এবং রাসূলের সুন্নাহ ভিত্তিক তরিকা অনুযায়ী পদ্ধতি অনুযায়ী করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।